গুড মর্নিং বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আর এই নতুন ব্লগকে তোমাদের সকলে আসার জন্য স্বাগত জানাই। ব্লগটা আমি শুরু করলাম গুড মর্নিং জানিয়ে, এবার বাকিটা তোমার বৌদি করবে। দেখা যাক কি নতুন ব্লগ নিয়ে আসে তোমাদের জন্য। আর আর একটা কথা, আর এখানকার ওয়েদার খুব একটা ভালো না, কখনো বৃষ্টি, কখনো এ, কখনো গরম। আমরা বাইরের দিকে তেমন যেতে পারছি না। ঘুরতে গেলে অবশ্যই নতুন নতুন বা আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আপাতত যেরকম পাচ্ছি তোমাদের সামনে উপস্থাপন করছি, একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমার বৌদির সব কিছু দেখাচ্ছে খুঁটিনাটি, সারাদিন কী করে না করে, ঠিক আছে।
তো গাইস, শনিবার সকালে সবাইকে জানাই গুড মর্নিং। আর তোমাদের দাদা ইন্ট্রোটা দিল খুব সুন্দর, আমি তাই ভাবছিলাম আমি দিচ্ছি প্রত্যেক দিন একঘেয়ে ব্যাপারটা হয়ে যাচ্ছে। আজকে আমাদের রান্না হতে চলেছে নিরামিষ করি শনিবার, তাই জন্য হচ্ছে অনেক কিছুই হবে। ভাত, মুগের ডাল, বেগুনি আর ঝিঙে আলু পোস্ত, ব্যাস এইটুকুই। আর হ্যাঁ আর হ্যাঁ শাক ভাজাও হবে, কলমি শাক ভাজা হবে। কালকে সব কেটে রেখেছি আমি, আগের দিন সব কেটে রেখে দিই, সকালে রান্না হয়ে ওঠে না। আর এই যে দেখো কটা বাজে, পৌনে আটটা। তো আমার দশটার আগে সব কিছু কমপ্লিট করতে হবে প্রত্যেক দিনের মতো। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর আমার ঘর মোছা ঝাড়তে যেগুলো যাবতীয় কাজ থাকে সেগুলো হয়ে গেছে। তো চলো দেখতে। তো গাইজ দেখো আমার মেয়ে উঠে গেছে, এই যে এ পাপাকে গুড মর্নিং জানাচ্ছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বাবলু। ও হাসি মুখ, হাসি মুখ, সন্ধ্যা বলে তো এত শান্তই তো।
তো দেখো সকালে উঠে যা কাজ ওর, দিদুনকে খুঁজতে চলে গেছে, কিন্তু দিদুন ছিল না বলে ও শুধু খুঁজেই বেড়াচ্ছে আর আয় আয় করছে দাদানের হাত ধরে।
সকাল সকাল এক কাকিমা দিয়ে গেল ধোকার তরকারি, আর আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এই যে শাক ভাজা হচ্ছে আর সব কিছু হয়ে গেছে। দাঁড়াও এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো গাইস, মুগের ডাল করেছি, এই যে ঝিঙে আলু পোস্ত, বেগুনি ভেজেছি, আর এই শাক ভাজা হচ্ছে, ব্যাস এইটুকুই।
তো দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, এবারে আমি ওর টিফিনটা গুছিয়ে দেবো। ভাত, ডাল, ঝিঙে আলু পোস্ত, বেগুনি, শাক ভাজা সব একে একে করে গুছিয়ে দেবো, দিয়ে প্যাকেটের মধ্যে ভরে দেবো। এখন বাজে দশটা, তো বেরোনোর সময় হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
তো গাইস আমার স্নান টান হয়ে গেছে, আর তোমাদের দাদা এই টিফিন গুছিয়ে দিয়েছি। আর এখন বাজে দেখো কটা, দশটা। তো বেরোবে দশটা দশের দিকে, স্নান করতে গেছে। তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়েছে, আজ দেরি হয়ে গেছিলো। আর আমার মেয়ে বসে বসে কার্টুন দেখছে ফোনে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখনও কিছু খাইনি, চা খেয়েছিলাম। আর এই যে টিফিন এবার ব্যাগে গুছিয়ে দেবো, দেখতে থাকো। তো দেখো গাইস, কইটুকু আম গাছ থেকে পড়েছিল, পেকে গেছে আবার। সাইজটা বুঝতে পারছো? দেখো আমার হাতে দেখো, কাকিমা এক্ষুনি ঘুরিয়ে নিয়ে আসলো, সেটা আমাকে দিল, তাই তোমাদেরকে দেখালাম। দেখো কইটুকু আম আমার মেয়ের পাশে রেখেছি, আমার মেয়ের উপযুক্ত আম।
Do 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 দুই। আরেকবার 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 মানে আর do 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 দুই।
আরেকবার আরেকবার আরেকবার।
Thank you, thank you, thank you, thank you.
তো দেখো এবারে আমার মেয়েকে স্নান করাবো বলে ডাকছি, তেল মাখাবো, আর ও আসছেই না, জল নিয়ে খেলেই যাচ্ছে। এত জল ভালোবাসে, ওকে বলা হয় জলের পোকা। আর এদিকে দেখো কাকুদের গাছের কাঁঠাল পেকে ফেটে গেছে, খুব মিষ্টি কাঁঠালগুলো।
গাইস, ওর পাপার আজকে মিটিং ছিল শনিবার, তাই প্যাকেটটা দিয়েছে। চলো দেখে নিই খুলে কি আছে। তো দেখো এইগুলোই ছিল, দুটো মমস ম্যাজিক বিস্কুটের প্যাকেট, একটা হলদিরামের ভুজিয়া আর একটা ডিম। আজকে মিষ্টি দেয়নি, এমনি দিন মিষ্টি দেয়। আর এই যে দেখো, নিবি নিবি নিবি, না না না, বিক্কু খাবে একজন, বিক্কু।
আর আমার মেয়েকে দেখো চুরি করে বসে বসে কেমন দিদুনের আদর খাচ্ছে। আমি তো চুরি করে এসে ভিডিও করছি, ও জানে না।
বন্ধুরা আজকে একটু বাইরের দিকে বেরোবো, আমাদের দাদা নিয়ে যাবে বলেছে। ওখানে একটা কালী মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখা দেখাবো, আরও অনেক কিছু দেখাবো। তো দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো চলো কন্টিনিউ।
তুই বানাই দিচ্ছে তোর মা।
দেখো গাইস, এই যে জগদীশ দা,
দিদির শরীর খারাপ নাকি?
জগদীশ দা দোকানে এলাম।
হ্যাঁ,
হাই।
তো দেখো জগদীশ দার এই পিকচারের দোকান, উনি নিজেই তৈরি করেন। আজকে যেগুলো তৈরি করেছিল বিক্রি হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে আর পাপার, আর ও বিক্রি করছে। আর ওদিকে হচ্ছে বাজার, স্টেশন সব, এই যে পুরো লাইন দিয়ে। আর এই যে আমরা তিনজন গল্প করছি একসাথে আর ইয়ার্কি মারছি। তো এই মানুষটা না থাকলে আমরা এই অচেনা শহরে এসে কিভাবে কি করতাম, কিভাবে ঘর খুঁজতাম জানি না। তো thank you.
আর ঘরটা, হ্যাঁ
আমাদের হোটেলে কাজ করে কে মেয়েটা? আমাদের হোটেলে কাজ করে।
হাই করে দাও বাবা, চোখ মেলে দে, চোখ মেলে দে, হেসে দাও।
না না, ভালো ভালো।
ইয়ে।
এই তো চলো।
ফেলছে দাও।
তুমি তো তাহলে তো।
চলো এবারে আমরা চলে গেলাম খেতে, কিছু বাইরে বেরিয়েছে, খাবো না তা হয় না। তো দেখো একটা লিমকা অর্ডার দিয়েছিলাম, এই যে লিমকা চলে এলো, আর আমরা ঝটপট করে খেয়ে নিলাম।
তো হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি আটটার দিকে, আর এখন বেজে গেছে এই নটা, দেখতে পাচ্ছ কি জানি না, নটা বেজে গেছে। আর আমি এসেই ভাত বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যায়। তো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, দুপুরে তেমন ঘুমায়নিও, আড়াইটার সময় উঠে পড়েছিল, সাড়ে বারোটার সময় ঘুমিয়ে, তাই ওকে ও ঘুমিয়ে পড়েছে। চলো টাটা। আর তোমাদের দাদা ওদিকে কাকু কাকিমার সাথে গল্প করছে বাইরে। হচ্ছে কালকে ভালো থাকবে সবাই।